এখন তো না
মোর থেকে তো ফোন পে
তোর ফোন পে দেখলাম দুশো টাকা ধারলে।
দেখো না যান, কালকে তো ব্যবসাটা খুব ভালো হয়েছে, আজ তো আরো ভালো হওয়ার কথা। তার কারণ কাল শনিবার ছিল, আজ রবিবার আছে, সবাই বাড়িতে। না যান, দেরি করা যাবে না, তাড়াতাড়ি যান, সকাল সকাল না তাড়াতাড়ি যাও বুঝি জি বিশেষ লোকলা বুঝি চলে যাবা নাকি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এমনি তো কম দিছি পঞ্চাশ টাকা মোটে, একটা করে লোকের ইয়ে একটা।
বাবা রোড রে, কিছু দিয়ে দাও রে, ভিডিও দয়া করো।
হ্যাঁ যাং না রাস্তাঘাটে বেড়াং, কদিন থেকে বেড়ানি নাই। এ আর ভিখারি, এ ভিখারি নে পঞ্চাশ নে, দে বিশ টাকা ঘুরি রে, নে পাইছে নে, দে বিশ টাকা ঘুরি দে।
হ্যাঁ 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 দাঁড়া ধর,
আরে মোক আর ফির বিশ টাকা কে ঘুরি দিলু, দিলু তো শালা ফাড়া পাইছে।
I am তো অবাক।
তুই যে ভিখারি দেখলে মোর মনটা কেমন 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 করে, মায়া লাগে।
হ্যাঁ
নে চা খা খেয়ে আনিস, যা
কয় কি রে, ইনে তো তার মানে ভালো কামাই করে। যাক রে, একে দিয়ে আজি শালা ভিখারি।
যা চাটা খেয়ে আনিস।
হ্যাঁ।
রাস্তার দিয়ে না বেরিয়ে দাও বন্ধু।
এ দাদা কিছু দিয়ে দাও রে। আচ্ছা
কি আর নিবু রে, মুয়ে ভিখারি আর তো কি দিম কত?
এই তুই ভিখারি মানে এটা কেমন কথা করিস, দে কিছু দে।
হ্যাঁ নে, কিছু টাকা আছে নে।
এই যে এই এলে কি রে, এটা তো পঞ্চাশ পয়সা বুঝি বেশ, এলে বেশি না নাকি? ধর হ্যাঁ পয়সা দে, বেশি করে পয়সা দে।
পয়সা অপমান করলু রে, মোটে পয়সা নাই, যে কটা আসলো তাং দিলুম তো। নে নে,
ফোন পে মার, ফোন পে মার।
I am তো অবাক।
মোর থেকে তো ফোন পে ফোন পে দাও আছে তো, নে। কি কি করে দে।
হ্যাঁ
হ্যাঁ দেখ গেছে দুশো টাকা।
হ্যাঁ চলে যাচ্ছে, এ যাওয়ার পরে যা।
ঠিক আছে যাং। হ্যাঁ ঠিক আছে।
কি আছে এগুলো পঞ্চাশ পয়সা ধরে ঘুরে বেড়ায়, মোরে কত টাকা, ও পঞ্চাশ পয়সা ভিড়ে গেছে, ভালো হয়েছে খাই।
ইস, আজকে ভিখারিরও এত ইয়ে দাম, ফোন পে করে পাইছে দরকার পঞ্চাশ
I am তো অবাক।
পাইছে দিলাম প্রথমে না নাই সারা মোরও মানে ভিখারি হওয়া খাইবে রে বসে বসে।
গার্লফ্রেন্ডের সাথেও দেখা করে যাওয়া হয়, পাইছি দেশে পকেটও তো নাই, যে অবস্থা চলেছে। আরে ওটা তো ইয়েও করলে টিঙ্কু করলে মেয়ের হাতে দাঁড়ো ঝাতলা পাইছি দাও দুশো টাকা বলে ফোন পে বলে এলা এলা দিছে। দেখা তো তাহলে খায়। আরে এতলা পাইছি রে, এতলা পাইছি, আরে এতলা পাইছি রে।
হ্যাঁ এ ভাই ছাড় ছাড় ছাড়।
আরে অমন না করিস দে, দে না রে।
এই ভাই তুই পাইছি দে ভাই, ভিক্ষে করে ভিক্ষে করে পাইছিলাম আমি জোড়াশুন। ছাড় ছাড়।
আরে তোর এখানে কাদা রাখে না, মুখও শিখেও না, এতলা পাইছে তোর।
এ দা না দা তো কাদা শিখিম, দাঁড়াও কাদা শিখিম, দাঁড়া দাঁড়া।
মুইও তা বসি দেখে না, হ্যাঁ মুইও বসি দেখে।
হ্যাঁ হ্যাঁ বস বস, না দাঁড়া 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 দাঁড়া।
अब तो सच बोल दे भोसड़ी के।
মুইও বসি দান কেমন করি ও থাকিম
আরে অঙ্কুর নমাই অঙ্কুর নমাই একটু একটু থাকে। হ্যাঁ অঙ্কুর থাকি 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 থাকি।
থাকি রে।
আরে বুদ্ধি দেন ভালো থাকে থাকে থাকে।
হ্যাঁ তা নে নে, হ্যাঁ এমন করে থাকিম। হ্যাঁ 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 তারপরে এই
আরে অঙ্কুর অঙ্কুর নমাই রে হুম থাক।
আরে গার্লফ্রেন্ডের সাথে দেখা করে দেওয়া হবে ভাল করি। গার্লফ্রেন্ড যদি এই অবস্থা দেখে মোকা দেখা করে দিবি না।
যা বোকা যা,
कैसा लगा मेरा मजाक? <laughs>
হ্যাঁ
ভিক্ষে করে যাচ্ছে না, ভিক্ষে করে যাচ্ছে না তো অত ইয়ে করে কে
তোর ফোন পে দেখলাম দুশো টাকা ধারলে।
এ হে বোকাসটা মোবাইল ধরে চলে গেল রে।
আমার ভাগ্য ভালো আছে, আরে পঞ্চাশ পাইছি নিচে। যা গার্লফ্রেন্ডের সাথে দেখা করা হয়ে যাবে, খুঁজবে ধরে যাওয়া হবে। মজাই মজা।